হঠাৎ দুজন পুলিশ সদস্য একজন মহিলাকে আক্রমণ করে এবং তার বুকে হাত দেয়। তারপর কি হলো সম্পূর্ণ ভিডিওতে দেখতে থাকুন।
এই রহিম, দেখো তো ওনাকে চেক করতো।
এই দাঁড়াও।
এই, তোমার নাম কি? তোমার বাসা কোথায়?
এই, কি হলো, কথা বলো না কেন?
এই, এনাকে তো সন্দেহজনক মনে হচ্ছে। এই ধরো।
স্যার, ধরছি। ধরছি, স্যার।
এই, তুমি এভাবে দৌড় দিলা কেন? বোবা নাকি, কথা বলতে পারো না? এই, আমি ধরে রাখছি, তুমি বোরকাটা খোলো।
কি রে, এত বড় কে? এত বড় কে? স্যার, তো সন্দেহজনক মনে হচ্ছে স্যার।
হ্যাঁ?
সন্দেহ মনে হচ্ছে।
সন্দেহ মনে হচ্ছে? ভালো করে চেক করো।
জি, অনেক সন্দেহ, আমি চেক করতেছি। এই, এত লড়াচড়া করো কেন? এত লড়াচড়া করো কেন?
বোরকাটা খোলো।
লড়াচড়া করবে না। এই, সোজা দাঁড়াও। বোরকা খোলো।
এই, লড়াচড়া কম করো।
বোরকা খোলো।
কিরে, এ তো দেখছি পুরুষ মানুষ।
খোলো, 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 বোরকা খোলো, বোরকা খোলো।
খোলো। এই, তাড়াতাড়ি খোলো।
আমার কোনো দোষ নাই স্যার।
খোলো, বোরকা খোলো, ভিতরে কি আছে দেখি। এগুলা কি, বের করো।
স্যার, এগুলো আমার না, আমার কোনো দোষ নাই স্যার।
স্যার, দেখছেন স্যার, এগুলো কি?
God, serious case.
Sir, আপনারা কেমনে জানলেন আমার কাছে এগুলো আছে? স্যার, আমি আজ 4-5 বছর যাবত এগুলা করি স্যার, কখনো তো আমি ধরা খাই নাই।
কেমনে জানি? তাহলে শোন।
এই শোনো, ঠিকঠাক মতো কিন্তু যাইও।
তুমি কোনো চিন্তাই করবা না, আমি আজ 5 বছর ধরে এই কাজ করি না আমরা, কোনো চিন্তাই করো না, ইনশাল্লাহ পার হয়ে যাব।
আমি তাড়াতাড়ি ফরাই দিতেছি, তুমি তাড়াতাড়ি ফরো।
ঠিক আছে।
করে দাও, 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 এগুলো দাও, এগুলো দাও। এই, তুমি কথা বললো না তো, তাড়াতাড়ি এটা লাগাও।
তুমি কোনো চিন্তা করো না, আমি পার হয়ে যাব, পুলিশ আমাকে ধরতেও পারবে না। আজ 5 বছর যাবত এই কাজ করি, ইনশাল্লাহ তুমি নিশ্চিন্তে থাকো।
এই সাবধানে যাইও, ডানে বামে পিছনে সামনে সব খেয়াল করে যাবা, বুঝছো? ধরা খাইলে কিন্তু সব সর্বনাশ, বুঝোই তো।
আচ্ছা, ঠিক আছে।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আরে, তাড়াতাড়ি করো। হইছে, হইছে।
দেখো তো কেমন লাগে, ঠিক আছে?
খুব ভালো, খুব ভালো, এটা ঠিক আছে, সুন্দর।
স্যার, স্যার, পাইছি, পাইছি স্যার। আরে মাদক নিয়া, বুঝছেন, এক্কেরে আসল টার্গেট পেলাম।
স্যার আমি ফলো করতেছি। ওই যে আশানগর আছে না, আশানগরের 3 নম্বর রোডে যে বাড়িটা আছে না, এই বাড়ির পাশে এটা স্যার মাদক মাদক। ভিতরে কি আছে দেখি নাই। পুরুষ মানুষ বুঝছেন, মহিলা সাজ্জে, মহিলা সাজ্জা এই মাল লইছে স্যার। স্যার এইটা ধরতে পারলে স্যার আপনার প্রমোশন বাড়বো। আমাদেরকে কিন্তু একটু খেয়াল রেখেন স্যার।
এই বহুদিন পর একটা ইনফরমেশন পাইছি আমরা, চলো দ্রুত যেতে হবে,
স্যার
জি স্যার, চলেন, চলো চলেন।
আমাদের লাভ আছে।
স্যার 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 তাহলে 3 নম্বর রুট দিয়ে আসেন। 3 নম্বর রুট, 3 নম্বর রুট। হ্যাঁ আমি ফলো করছি স্যার।
এবার বুঝছস কিভাবে কি করলাম আমরা? আইনের চোখ ফাঁকি দেওয়া তো সহজ না। এবার জেলের ভাত খাবি আর পচে মরবি। এই ওকে থানায় নিয়ে চলো,
Yes sir.
Sir, sir আমাকে নেবেন না স্যার, স্যার আমাকে নেবেন না।
চলো। তুই আর কোনো কথাই বলবি না।